দেখো প্রবাসীরা কেমনে চুল কাটে বিদেশের মাটিতে, নিজেরাই চুল কাটে, কোনো এক্সট্রা ইয়া ধরতে হয় না, নাপিত ধরতে হয় না।
এই বেটা ভাইরাল হইলো না, তুমি তো ভাইরাল হইতে পারবে না। হ্যাঁ,
এই নিচে বসে তাহ তুমি দেখো।
ঘুরে ফিরে মারতাছে, কও ঘুরে ফিরে মারতাছে, কও
রে কঠিন কাটিং দিতেছে বেটা। এরকম কাটিং দিলে আর নাপিতের কাছে 10-12 টাকা 15 টাকা দেওয়া লাগে।
ঘুরে ফিরে মারতাছে। হ্যাঁ
ও দাই লস, এই যে চারিদিক দিয়ে ঘুরে মারতেছে দেখো।
আসসালামু আলাইকুম গাইস, এই যে বিটা ভিডিও হওয়ার রাখছে, এই বিটা আগে চুল কাটে 5টা টাকা নিত, এই বিটাটা খাওয়াটা ডাইরেক্ট মাইরে দিছে, এই বিটাটা হাও কেটে দেয়।
হ্যাঁ
এনে আপনারা এই বিটাটা হয়ে দিয়ে যায়।
তো ভালোই তো, সবার কাটা কি সমান? মেশিন কার এটা?
চুল কাটা ভিডিও সব
মেশিন কার তোমার?
কার মেশিন?
আমার।
বুঝলাম মাছ ঠিক আছে, মাছ
এই যে আমার এখন মেশিন নাই, এখন মেশিন কিনতে হইব।
ফুগা মাছ,
এই যে বৃষ্টি হইতেছে এখানে,
ফুগা মাছ, ফুগা মাছ।
বৃষ্টি হইতেছে, মালয়েশিয়ার বৃষ্টি সব সময় হয়। তো কেমন হয়েছে জানাবেন। যে এটা হচ্ছে মালয়েশিয়ার আবহাওয়া, বৃষ্টি হইতেছে, একটু বৃষ্টির দিকে যাই, বৃষ্টি দেখেন বৃষ্টি হইতেছে, ওয়াও ঠান্ডা।
এ সেটা দিছে, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
কি
মাতারি
হইতা ওর তুলে দিবা,
না,
ও বাজি লাল ধরে
সমস্যা
ওর তুলে গেলে চলে বেশি।
না বড়া, ঠিক আছে।
আমার মাথা দিলে গেলে ওগুলো বেশি,
এবারে আমি রাখছেন মাথা ডেলা তো লাতে মারি দিলেন লাগে রে
ওগুলো বেশি বাচ্চা গেলে দেখা যাবে।
দা দা ওর।
এক লাখ করলে মনে করেন যে 2 মাসে বছর।
কি করেন চাচা, বাড়ি দাঁড়ি দিয়েন না
ডিম কিন্তু আমি একটা মানমু, আগে কই
তো। মারলে কি হয়েছে, আমি চারটা রান্না করছি না ডিম,
হয়েছে, যাক হয়েছে তো খাবারও কইছি, এত কথা কই না তোমরা কেউ।
একটা আপনি মারবে কি?
এটা আমি অর্ডার লইতেছি,
কি চুলার ইয়া নষ্ট হয়ে গেছে নাকি? ফাইভ
পাইপ নষ্ট হয়েছে না আমি নষ্ট হয়েছি।
কে আপনি নষ্ট হবেন কে? হই হই বুড়া।
এ ফাঁকালে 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 বৃষ্টি।